গাইস, তোমাদেরকে একটা কথা বলি, সপ্তাহের সব দিন ভালো যায় না। আমি আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করি। গতকালকে হচ্ছে আমি বাসা থেকে বের হয়েছি রাত দশটায়। আমার কাজ ছিল সাড়ে দশটায় শুরু হবে অ্যান্ড শেষ হওয়ার কথা ছিল পাঁচটায়। সো সাড়ে দশটায় আমি গেছি, কাজ শুরু করছি, অনেক তাড়াহুড়া করেই গেছি, দৌড়ায়, সাইকেল টাইকেল কিছু ছিল না, হেঁটে যাইতে হয়েছে আমার কাজে। সো বিশ মিনিট ইমাজিন করো, বিশ মিনিট হেঁটে যাওয়া, অলমোস্ট দেড় কিলোমিটারের মতো। দেন হচ্ছে ছয় ঘন্টা কাজ করা। এর মধ্যে লাস্টের দুই ঘন্টা মানে ফাটাই ফেলছে, বুঝছো, এত ক্লায়েন্ট আসছে। তো অ্যান্ড আমি একাই ছিলাম। So it was a very hectic night. প্রথম যে চারটা ঘন্টা ছিল, মানে সময় পারই হইতেছে না, এত বোরিং লাগতেছে, কিছুই করার নাই। সো চার ঘন্টা জাস্ট শুধু আমি চেহারা দেখানোর জন্য টাকা পাইছি, বাট লাস্টে যে দুই ঘন্টা ছিল, ট্রাস্ট মি, মনে হচ্ছে লাস্টের দুই ঘন্টায় চার ঘন্টার কাজ করাই নিছে। কজ তিনটার পরে, রাতে তিনটার পরে হচ্ছে সকল ক্লাব টাব বন্ধ হয়। সো হিউজ লেভেলের হচ্ছে গাড়ি আসছিল ম্যাক ড্রাইভে। সো কাজ করতেছে প্রচুর। অ্যান্ড তখন মনে হইতেছিল যে ভাই আমি পইড়াই যাবো। আমি ইউজুয়ালি হচ্ছে কফি চাটা খাই না, বাট চারটা এসপ্রেসো খাইছি। ইমাজিন করো যে কোন লেভেলের, মানে আমার মনে হয়েছে আমি এমনি পড়েই যাবো। স্টিল হচ্ছে কফি টফি খেয়ে কাজ টাজ করছি অ্যান্ড নিজেরে বারবার মোটিভেট করতেছিলাম, cause I will get paid if I work. And মাথার মধ্যে হচ্ছে অনেক রেসপন্সিবিলিটিসের কথা ঘুরতেছিল, cause if I work I will have money, and then হচ্ছে এই টাকা আমি দেশে পাঠাবো ফ্যামিলির জন্য। I got a younger brother, সে হচ্ছে অ্যাব্রোডে স্টাডি করে, so obviously sometimes I do send him money too. So এইসব চিন্তা করে করে হচ্ছে বারবার নিজের মোটিভেট করে রাখতেছিলাম অ্যান্ড কাজে ফোকাস করার ট্রাই করতেছিলাম। যেই কাজটা থেকে বের হইছি ফ্রেশ ট্রেশ হয়ে, আমার মনে হইতে রাস্তায় এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আমি কোনো রকম শুধু বিছনা পাইলে আমি পয়রা, আমি যদি বিছানায় পড়ি শেষ, I will be dead. So life is not easy অ্যাব্রডে, সবসময় লাইফ এত ইজি হয় না। দেশে থাকতে মনে হয় যে হ্যাঁ যাব, দরকার হইলে যা মন চায় তা করবো, যে কোনো কাজ করব, মেন্টালি অনেক স্ট্রং থাকে। বাট যখন হচ্ছে প্র্যাকটিক্যালি কাজে নামা হয়, trust me, that scenario is totally different. And I don't know, but আমার কাছে মনে হয় রাতে দুই ঘন্টা ঘুমানো আর দিনে দশ ঘন্টা ঘুমানো সমান, because রাতের ঘুমটা অনেক ইম্পর্ট্যান্ট। সো তোমরা যারাই ভাবতেছো যে ইতালি আসার পর পড়াশোনা করবা, জব করবা, সব কিছু ব্যালেন্স করে চলবা, ভাই মেন্টালি হচ্ছে খুব স্ট্রং হয়ে আসো, তোমার মেন্টালিটিরে এমনভাবে ট্রেন করো যে হ্যাঁ, তুমি যে কোনো কাজ করতে পারবা যতক্ষণ ইচ্ছা, তোমার লাইক রোবটের মতো কাজ করবা। যদি হচ্ছে এরকম তোমার মাইন্ডসেট থাকে, then you can do something, otherwise life অনেক ডিফিকাল্ট হবে এখানে। কজ আমি লাইফে বাংলাদেশে জীবনে কাজ করি নাই, চাইনায় কাজ করি নাই, ইতালি এসে আমার ফার্স্ট জব করতে হয়েছে। সো তোমরা যা দেখো ফেসবুকে যে হ্যাঁ ঘুরতেছি ফিরতেছি, that's a different, like I don't know how to explain. মনে হয় যে হ্যাঁ অনেক ঘুরতেছে, অনেক এনজয় করতেছে, বাট হার্ডওয়ার্কও প্রচুর করতে হয়।